হুজুরের সম্মান সহ্য হয় না, হুজুরের মাকাম আল্লাহ দিয়েছেন, তোমার কষ্ট হচ্ছে কেন? হুজুর মানুষ, আমরা লজ্জা লাগে না? আল্লাহ বলেছেন হাবিব, সূরা কাহফে আল্লাহ বলেছেন কুল, আপনি বলেন কি, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নিশ্চয় আমি নবী তোমাদের মতন মানুষ। হুজুরকে আল্লাহ বলেছে, আপনি ওদের বলে, আল্লাহ আমাদের বলেন এই দুনিয়ার মানুষ, আমার নবীকে বলো হুজুর আমাদের মতন আপনি মানুষ। আল্লাহ বলে হাবিব ওদের আপনি বলেন, তোমরা আমাকে অন্য কিছু ভেবো না, আমি যে তোমাদের মতনই মানুষ। আল্লাহ আমাদের বলতে বলেন হুজুর আপনি আমাদের মতন। কিছু বুঝতে পেরেছেন? হুজুর আল্লাহ বলে দেন আমি তোমাদের মতো মানুষ, আমি অন্য কিছু না। এখান থেকে ব্যাখ্যা নিয়ে বলছে নবী তো আমাদের মতো। লজ্জা লাগে না? আপনি ঘুমাবেন, উঠে উযু না করে নামাজ পড়লে এমনি বিনা উযুতে নামাজ পড়া হারাম। হিমাগতিতে গিয়ে পড়লে বেঈমান কাফের হয়ে যাবে। মসজিদের জুমার নামাজে গেল, বিনা ঠেক দিয়ে যদি দু চারবার কেঁপেছে, উযু আছে মোটামুটি। আর ওই যে ঠেক লাগিয়ে একবার দিলেন ঘুম 2 সেকেন্ড, উযু শেষ। বুঝতে পারছেন না? জুমায় মসজিদে গিয়ে কিছু কিছু আছে দেখবে, দেখবে এখন এই ঠান্ডা সময় তো ঠিক জানালার ধারে রোদটা গায়ে পড়ছে, ও বাবা কঠিন অবস্থা। কি বলেন আপনি? কি জি বলছি, ওই ঠেক লাগিয়ে রোদটা গায়ে এলো। ইমাম সাহেব খুতবা দিল, কিসের খুতবা, কখন হয়ে গেল? হাদিস শরীফে এসেছে এই খুতবায়ে আউয়াল আর খুতবায়ে সানি, এই দুই খুতবার মধ্যেখানে ওই সামান্য সময় যে ইমাম একটু বসে, ওই সময়টা মনে মনে দোয়া চাই। ওই দুই খুতবার মধ্যেখানে দোয়াটা রব্বুল আলামিন রব্বুল ইজ্জাত ভালোবেসে কবুল করে। সুবহানাল্লাহ বললেন না? আমাদের সমাজে ঘুমেই চলে গেল, দোয়া চাইবে কখন? ঠিক না ভুল বলছি? আধ ঘন্টা মসজিদে গিয়ে আমাদের সবর হয় না, ও তো ঘুম হয়ে যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দাও, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বাচ্চাদেরা, ছেলেরা, যুবকেরা, হুজুর ঘুম থেকে উঠেই নামাজ পড়তেন, উযু লাগতো না। হুজুর বলেছেন তোমরা ঘুমালে চোখও ঘুমায়, অন্তরও ঘুমায়, আমি ঘুমালে আমার চোখ বন্ধ হয়, আমার অন্তরটা জেগে থাকে। হুজুর ঘুমালে উযু নষ্ট হতো না। জোরে বলে, আর জোরে বলা গেল না। সিয়াসিত্তার কিতাব আবু দাউদ শরীফের riwayat, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আইয়ুকুম মিসলি, ও আমার সাহাবারা, তোমাদের মধ্যে আমার অনুরূপ কে আছো? মানে তোমাদের মধ্যে আমার মতন কেউ নাই। আরেকটা riwayat Abu দাউদ শরীফের riwayat, হুজুর বলে লাস্তু কাহাদিম মিনকুম, মানে আমি নবী তোমাদের কারোর মতন নয়, তোমরা আমার মতন নয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুর দিনও রোজা রাখতেন, রাতেও রোজা রাখতেন। আমরা রাত্রির রোজা রাখি, আমার আলোচনায় বিরক্ত লাগে আপনাদের? আমরা রাতে রোজা রাখি, একটু হ্যাঁ গো দেন। হুজুর দিনও রাখতেন, রাতেও রাখতেন। সাহাবারা বলে হুজুর আমরা রাতে রাখবো। হুজুর বলে তোমাদের জন্য।
হুজুর বলে যে আল্লাহ আমাকে খাওয়ান, আল্লাহ আমাকে পান করান। মানে আফতারের সময় হলে হুজুরকে আল্লাহ খাইয়ে দিতেন, আর সাহারির সময় হলে হুজুরকে আল্লাহ খাওয়াতেন। দিনে রোজা রাখলে আফতারির টাইম হুজুর খেয়ে দিন, আবার রোজা শেষ হয়ে গেল, হুজুর আবার আবার খেয়ে নিলে, আবার সাহারি হলো, আবার রোজা। হুজুর আল্লাহ খাইয়ে দিতেন, পান করিয়ে দিতেন। বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বি, হুজুরের আদব আমরা জানি। হুজুরকে যদি ভালো না বাসতে পেরেছে আমাদের ইবাদত আল্লাহ কবুল করবে না। হুজুরের আদব সাহাবারা দিয়েছে। হুজুরের দরবারে ফারিস্তা গেলে অনুমতি লাগতো। আরে হাদিস শরীফ এসেছে, সিয়াসিত্তার কিতাবে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের এত শান, এত মাকাম, এত দরজা, এত ইজ্জত আল্লাহ দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সম্মান, তিরমিজি শরীফের riwayat, সহিহ ইবনে হিব্বানের riwayat, সুনানুল কুবরা, নাসাই সুনানুল কুবরার riwayat, মুসান্নাফ ইবনে শাইবার riwayat, সব বিভিন্ন কিতাবের riwayat এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার হুজুরের মুহাব্বতের সাহাবী ছিলেন হযরত হুযাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা, মায়ের সাথে কথা হচ্ছে, মা বলছে হুজুরের দরবারে কতদিন যাও? মা অনেক দিন যাও হয়, হয়তো হুজুর আমার উপর একটু বিরক্ত হবে। মা বললেন বিরক্ত যাও, চলে যাও হুজুরের দরবার। আবু হুযাইফা হুজুর বললেন মা হুজুরের দরবারে যাব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইনি আতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাউসাল্লি মাহুল মাগরিব ওয়া আসআলুহু আন ইস্তাগফির লি ওয়া লাক। মা হুজুরের দরবারে গিয়ে মাগরিবের নামাজটা পড়ব, আর আপনার আর আমার মাগফিরাতের দোয়াটা হুজুরের কাছ থেকে চেয়ে আসবো। সুবহানাল্লাহ বলবেন না? মা বললেন যাও। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু ফাতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লাতু মাহুল মাগরিবা, হুজুরের দরবারে এলে হুজুরের সাথে মাগরিব পড়লেন, হুজুরের পিছনে বসে আছেন। কেন? হুজুর উঠলে মুসাফা মুআনাকা আর ওই যে দোয়া, হুজুর একটু দোয়া করে দাও, আল্লাহ যে আমাকে মাফ করে আমার মাকে মাফ করে, এই আশায় হুজুরের পিছনে বসে আছে। কিতাবে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিব পরে বসে তাসবিহ পড়তে পড়তে এশা হয়ে গেছে। সুবহানাল্লাহ বললেন না? হাদিস শরীফে এসেছে ফাসাল্লা হাত্তা সাল্লাল ইশা, হুজুরের সঙ্গে এশার নামাজও পড়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজ পড়ে হুজুর উঠলেন, সুম্মান ফাতালা হুজুর উঠলে, হাঁটা চালু করলে, উনি হুজুরকে অনুসরণ করলেন, মানে উনিও হুজুরের সাথে হাঁটছেন। কে? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা। কিতাবে এসেছে ফাসামিয়া সাউতি, মানে ওনার যে এই চলার আওয়াজ, এই আওয়াজটা হুজুরের নূরের কান মুবারকে পৌঁছে গেল। হুজুর না ঘুরে বলছে মান হাজা, কে আসো পিছনে, মান হাজা, কে এটা? উনি যে উত্তর দেবেন হুজুর আমি হুযাইফা, ওনার উত্তর দিবার আগে আমার নবী নিজেই বলে দিলেন হুযাইফা তো তুমি কি হুযাইফা? জোরে বলো। মানে হুজুর বুঝছেন না, এই পিছনে যে কে আছে হুজুর দেখছেন না, খালি আওয়াজ শুনে বলছে মান হাজা। উনি বলার আগে হুজুর নিজেই বলছে হুযাইফা তো তুমি হুযাইফা? উনি বলছে ক্বালা নাম, হুজুর আমি হুযাইফা। আল্লাহ নবী না ঘুরেই বলছে মা হাজাতুকা, এই হুযাইফা কি মনে করে, কি হাজা, কি প্রয়োজন? উনি যে বলে হুজুর আমার মা আমার মাগফিরাতের দোয়া, ওনার বলার আগে হুজুর নিজেই বলছে গফরাল্লাহু লাকা ওয়া লি উম্মিকা, যাও যাও আল্লাহ তোমাকেও মাফ করে দেন, তোমার মাকেও মাফ করে দেন। আর একটু ভালোবাসা বলা গেল না? সেই মাকে যেটা বলে এসেছিল, আম্মা আপনারা আমার মাগফিরাতের দোয়া চেয়ে আসবো, ওটা যে হুজুরকে বলবে যখন কখন, তখন হুজুর বলে মা হাজাতুকা, কি হাজাত, ওটা বলার আগে হুজুর নিজেই বলছেন গাফারাল্লাহু লাকা ওয়া লি উম্মিকা, যাও যাও আল্লাহ তোমাকেও মাফ করে তোমার মাকেও মাফ করেন। জোরে বলে আলহামদুলিল্লাহ বলা গেল না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না হাযা মালাকুন লাম ইয়ানজিল আরদু কাত্তু ক্বাবলা হাযিহি আল-লাইলা। হুযাইফা, এই ফেরেশতা এর আগে কোনদিন এই রাতের আসার আগে কোনদিন দুনিয়ায় উনি আসেন, এই প্রথম দুনিয়ায়। ইস্তাযানা রাব্বাহু ইউসাল্লি, উনি এসেছে আল্লাহ পাকের দরবার থেকে অনুমতি নিয়ে আমাকে সালাম দেবে বলে। জোরে বললেন না? তার মানে ফেরেশতারা হুজুরের কাছে আসলে আল্লাহর অনুমতি লাগতো। উনি আমার কাছে এলে কেন? আমাকে সালাম দেবে বলে, আর আমাকে একটা সংবাদ দেবে বলে। সে সংবাদটা কি? সংবাদটা ছিল এটাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিআন্নাল ফাতিমা সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাত ওয়া আন্নাল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদাতুশ শাবাব আহলিল জান্নাত। এই খবর আমার ফাতেমাকে আল্লাহ জান্নাতের সমস্ত মেয়েদের রানী করেছে, আমার হাসান আর হুসাইনকে আল্লাহ জান্নাতের সমস্ত যুবকদের সর্দার করেছে। এই খবরটা দেবে বলে আর আমাকে সালাম দেবে বলে আল্লাহ পাকের অনুমতি নিয়ে এসেছে। এর আগে জীবনে কোনোদিন দুনিয়ায় আসে না, অনুমতি নিয়ে এসেছে। মানে হুজুরের কাছে আসতে গেলে ফেরেশতাদের অনুমতি লাগতো। জোরে বলে। একটু চেপে চেপে বসে না, চট নাই বলছে, একটু চেপে বসে না, জায়গা মাশাআল্লাহ অনেক লোকজন। আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা এসে বলো আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার ভিড় ছোট হুজুর দিচ্ছে, একটা আবেগ ভালোবাসা মহব্বত আছে না? না ভালোবাসা ঠান্ডা বলে চলে এলো। একটু আগে আগে এসে বসে, সবাই একটু আগে চলে আসে, চেপে চেপে আসে।
চেপে চেপে বসে, আর অল্প একটু আপনাদের কষ্ট দেবো, বেশি কষ্ট দেবো না, আর একটু অল্প আলোচনা করে দোয়ার দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, বাপজানেরা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হুজুরের নিজের চাচা ছিলেন। ওনাকে আল্লাহ আওলাদ দিয়েছিলেন, নাম ছিল হযরতে আব্দুল্লাহ। ওলামা ভাই বসে আছে, আরো আলেমরা আছেন। আবাদিলাই আরবা, আরবাউন মানে চার, আবাদিলাই আরবা, এই চারজন আব্দুল্লাহ নামে আল্লাহ নবী দোয়া করেছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এই চারজন আব্দুল্লাহ নবী হুজুর একসাথে দোয়া করেছে। সাহাবাদের বয়স কম, কিন্তু ইলমে আল্লাহ অনেক গভীরে পৌঁছে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা জন্মটা হয়েছিল হিজরতের 3 বছর আগে, মানে হুজুর মদিনা শরীফে আসার 3 বছর আগে। মায়ের স্তনের দুধ পান করার আগে, দুনিয়ার কিছুই পান করার আগে হুজুরের সামনে নিয়ে যাওয়া হয়েছিল। হুজুর হযরত আব্দুল্লাহকে নূরের মুখ মোবারকে খাজুর নিয়ে চিবিয়ে নরম করে ওই খাজুর লালা শরীফ আলা হুজুর নূরের মুখ থেকে বার করে ওনাকে খাইয়ে দিয়েছিলেন। জোরে বলো, আর জোরে বলা গেল না?